বন্ধুরা, আমরা দুর্ঘটনার শিকার হয়ে পড়েছি মাঝপথে।
গন্ডগোল এখন বেশি হচ্ছে, গাড়ি সামনে যাবেন।
তো সেহরি করেই আমরা নিচে চলে এসেছি, এখন বাসার গ্যারেজের মধ্যে অপেক্ষা করছি আর বাকিরা সবার নামার জন্য। আমি আর আমার ছোট বোন আগে আগে নেমে গিয়েছি। তো আজকের যাত্রাটা শুরু হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মূলত। আর সারপ্রাইজটা আমি আজ বলেই দিই, আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর এই তো বাকিটা তো যাত্রাপথে আপনাদের মাঝে শেয়ার করব, ফুল ভিডিওটি দেখ। এই আমাদের প্ল্যাটফর্ম দুই, আমরা দুই দিয়ে প্রবেশ করছি। ভিতরে ইতিমধ্যে অনেক যাত্রী অপেক্ষমান দেখাই যাচ্ছে। আসলে অনেক যাত্রী এখানে, আমরা হয়তো কোথাও বসার জায়গাও পাবো না। দেশে কমলাপুর স্টেশনে। আর এখন আমাদের ট্রেন আসেনি, যদিও আমরা আমাদের ট্রেন আজকে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে। আমরা দুই নম্বর প্ল্যাটফর্মের একদম পাশে দাঁড়িয়ে আছি। আর এখানে অপেক্ষমানকৃত আমার ফ্যামিলি মেম্বাররা সবাই অপেক্ষা করছে এবং খালা এখানে বসে অপেক্ষা করছে। আমাদের সব ব্যাগ এখানে আমরা সাজিয়ে রেখেছি সারিবদ্ধভাবে। আর বলো, কতদিন পর কক্সবাজার যাচ্ছ?
আমরা তিন বছর, তিন চার হবে, এত বেশি হবে না।
এত বেশি হবে না, দুই বেশি দুই বছর হবে।
আমরা বাইশ সালের মধ্যে গিয়েছিলাম, বাইশের শেষের দিকে, কিন্তু ট্রেন জার্নি কখনো করিনি, প্রথম আমরা ট্রেনে আসতেছি আর কি।
বাইশের শেষের দিকে গিয়েছিলাম।
ট্রেনে।
যাক ভালোই, আমাদের যাত্রা শুভ হোক, দোয়া করি। দেখি এখন আন্টি মনোভাবটা কি। আন্টি কত বছর পরে কক্সবাজার যাচ্ছে?
আমি প্রায় সাত বছর পর যাচ্ছি।
তাহলে তো খুব লম্বা সময়। এখন তো দেখবেন
মেয়ে তখন, আমার মেয়ে তখন অনেক খুবই ছোট ছিল, তখন কিছু বোঝেও না যখন আমি কক্সবাজারে গিয়েছিলাম। এই জন্য মেয়েকে নিয়ে আসার জন্য এত এক্সাইটেড।
যাক, এখন তো মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন বুঝবে। আর সৌন্দর্যটাও দেখতে সৌন্দর্যটাও দেখতে পারবে যে কক্সবাজারের সৌন্দর্যটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, তখন কিছু বোঝে নাই। হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার মামাও আছে, মামা মামাকেও সাথে নিয়ে যাচ্ছি। মামা মামা কি কক্সবাজারে প্রথম যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম? আচ্ছা যাক ভালোই। এখানে যে বিভিন্ন ট্রেন চলে এসেছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে প্ল্যাটফর্মের সামনে আমার ছোট আদরের বোন। তো কয় বছর পরে কক্সবাজার যাওয়া হচ্ছে?
আমি তো অনেক বছর পর যাচ্ছি, আর আমি এখন বেশি এক্সাইটেড, কারণ আমার ফ্যামিলির সাথে যাচ্ছি। আর প্রত্যেকটা মানুষের লাইফে আর কি ফ্যামিলিটা অনেক একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে।
না তা তো অবশ্যই। আর তুমি যখন লাস্ট টাইম গিয়েছিলে তুমি অনেক ছোট ছিলে।
হ্যাঁ, আমার কিছু আসলে মনে নেই, আর আমি অনেক এক্সাইটেড।
যাক আলহামদুলিল্লাহ ভালো, খুবই খুশি হলাম শুনে। আর এখানে এসা ও একটু অসুস্থ, কারণ ট্রেনের যাত্রা ওর জন্য খুবই মানে কষ্টদায়ক হয়ে থাকে, এর জন্য ও দুঃখিত আন্তরিকভাবে। ওর দিক থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ও কোনো কিছু বলতে পারবে না। এখানে একের পর এক ট্রেন আসছে, কিন্তু আমাদের ট্রেন এখনো আসছে না। তো দেখি আল্লাহ ভরসা, আমাদের যাত্রা শুভ হোক, আপনারা সেই দোয়াটাই করবেন সব সময়। তো এখানে পরিবারের সাথে আসলেও অপেক্ষা করছি আমার ট্রেনে, কিন্তু ট্রেন আসবে ছয়টা পনেরোতে। যদি ট্রেন ডিলে না হয় ইনশাল্লাহ আমরা দুপুর তিনটার দিকে কক্সবাজারে পৌঁছে যাব। আর তারপরেই শুরু হবে আমাদের আনন্দ ভ্রমণ। তো আমাদের যাত্রার অংশগ্রহণ আপনারাও এক কথায় করতে পারছেন, যেহেতু আপনারাও ব্লগটি দেখছেন, আপনাদেরকেও অনেক অনেক welcome জানিয়ে আজকে ঢাকা টু কক্সবাজারের যাত্রাটা শুরু করছি।
এই আমাদের কাঙ্ক্ষিত ট্রেন চলে এসেছে। আমরা এখন আমাদের বগির দিকে যাচ্ছি। আমাদের বগি নাম্বার হচ্ছে চ। তো সামনের দিকে হাঁটতে থাকি আর আগাতে থাকি।
এসা এই তো ট্রেনে বসে পড়লাম আমরা। এই ট্রেনের সিট থেকে বাইরের ভিউ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা সময়ের পাঁচ মিনিট আগেই ট্রেনে উঠে পড়েছি। যদিও যদিও এখনো টাইম হয়নি ট্রেন ছাড়ার, আমরা ট্রেন সময়ের আগেই এসে পৌঁছেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন পাঁচটা উনষাট বাজে। আমাদের ট্রেন ইনশাল্লাহ ছাড়বে আম, ছয়টা পনেরোতে। যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা দুপুর তিনটার মধ্যে কক্সবাজারে পৌঁছে যাব। ট্রেন ইতিমধ্যেই ছাড়া শুরু করেছে, প্ল্যাটফর্ম থেকে দেখতেই পাচ্ছেন ট্রেন স্লোলি মুভ করছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর বিশেষ করে ছোটবেলায় ট্রেনে উঠেছিলাম, এর মধ্যে আর কখনোই ট্রেনে ওঠা হয়নি বড় হওয়ার পরে। তো আমার কাছে যাত্রাটা খুব ভালো লেগেছে। আমি যদিও টেনশনে ছিলাম যে মানে উল্টো পথে চলবে নাকি ট্রেনটা, উল্টো পথে জার্নি আমি করতে পারি না মূলত, কিন্তু ট্রেনটা সুন্দর সামনের দিকেই যাচ্ছে, যেই মানে আমাদের মুখ বরাবর, তো এর জন্য আমার কাছে খুবই ভালো লাগছে। তো আস্তে আস্তে ট্রেনের স্পিড বাড়ছে, এর জন্য আরো বেশি ভালো লাগছে। সবাই দোয়া করবেন যেন সুস্থ মতো পৌঁছাতে পারি। ট্রেনের জন্য আগেই দুঃখিত, ট্রেনের যাত্রাটা খুবই উপভোগ করছি, তাই আপনাদের মাঝেও মাঝে মধ্যে একটু ক্যামেরার সামনে এসে সবকিছু শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন যে আমি উইন্ডোর পাশে বসেছি, আর এখানে আমরা মোটামুটি কোনো দৃশ্যই দেখতে পাচ্ছি না, তবে ইনশাআল্লাহ সামনে ভালো দৃশ্য অবশ্যই আসবে, তখন আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর আশেপাশে নয়েজের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ট্রেনের মধ্যে নয়েজ হবে এই বিষয়টা খুবই স্বাভাবিক, এটা আপনারা সবাই ভালো করে জানেন। তো thank you, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগ।
তো এই পর্যায়ে আমি আপনাদের মাঝে এই ট্রেনের যাত্রার সম্পূর্ণ ডিটেলসটা শেয়ার করে দিই। আমি অনলাইন অ্যাপের মাধ্যমে ট্রেনের টিকিট কেটেছিলাম আর আমার টিকিটের মূল্য পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা করে, যেটা ছিল স্নিগ্ধা ক্লাসের এসি চেয়ার কোচ।
আর আপনারা তো দেখতেই পাচ্ছিলেন যে সিটগুলো আসলে বেশ আরামদায়ক ছিল আর এসির পাওয়ারও ফুল ভালোই ছিল। আর ট্রেনের যাত্রাটা আমার কাছে ভালোই লেগেছে। আপনারাও চাইলে অনলাইনে টিকিট কেটে যাত্রা শুরু করতে পারেন যে কোনো আপনাদের পছন্দের গন্তব্যে। আমি অনলাইনে টিকিট কাটাটাই প্রেফার করি। তো এসি রুমে একটানা বসে থাকতে থাকতে অনেক ঠান্ডা লেগে লাগছিল আর ওয়াশরুমে যাওয়ার একটু প্রয়োজন ছিল। আমার মামা তাই ওয়াশরুমটা আমাকে দেখিয়ে দিচ্ছিল আর গেটটা প্রচুর শক্ত ছিল আর আমি তো আমার শক্তি দিয়ে খুলতে পারছিলাম না। মামা আমাকে গেটটা খুলে দিয়েছিল, তারপর আমি আবার গেটটা লক করার ট্রাই করছিলাম। আর আপনাদের মাঝে যে আমি ওয়াশরুমটা শেয়ার করব, যে ওয়াশরুমটা ট্রেনের কেমন হয় দেখতে, সেটা আর আমি করতে পারিনি। আমি খুবই দুঃখিত, কারণ ভিতরে এত শেক হচ্ছিল, আমি একদম স্থিরভাবে দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি ছিল না। যে আপনারাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ট্রেনটা নড়াচড়া করছিল। এখানে মানে আমি দাঁড়িয়ে থাকার মতো অবস্থা আমার ছিল না, যদিও আমি বাস বা হচ্ছে ট্রেন এইসবে জার্নি করতে পারি না আর এভাবে আমি হাঁটতে পারি না। তো আমার আন্টি আবার, আমি ভয় পাচ্ছিলাম আমাদের বগিতে যেতে, আন্টি আবার আমার গিয়ে দেখালো যে যে আমি চলে আসছি, কিছু হয়নি, এখন তুমিও আসতে পারো। এভাবে করে আসলে আমি দূরেই দাঁড়িয়েছিলাম যে আমি যাব না। আমার কাছে মনে হচ্ছিল নিচ থেকে হয়তো দুইটা দুই ভাগে ট্রেনের বগি আলাদা হয়ে যাবে, আমি খুব ভয় পাচ্ছিলাম বিষয়টা, কিন্তু আন্টিরা চলে গিয়েছিল। আর যাই হোক, এই হচ্ছে অবস্থা যাত্রার। এনজয়ও হয়েছে, মজাও করেছি, আর সব মিলিয়ে আপনাদের মাঝে শেয়ারও করতে পেরেছি। আমি এখানে দূরে দাঁড়িয়েছিলাম আর আমার মামা এখানে মানে দুলছিল, সে এটাকে খুবই মজা একটা এনজয় ভাবছিল যে। আর এখানে ট্রেনের নতুন পর্যটক এক্সপ্রেস যে নতুন একটি ট্রেন, এটা আপনারা সবাই জানেন। একপাশে গ্লাস দেখেন কত ক্লিয়ার হয়ে আছে, আর একপাশে কেউ হয়তো ঢিল মেরে গ্লাসটা সম্পূর্ণরূপে ভেঙে ফেলেছিল, এটাও আমি আপনাদেরকে দেখালাম। আর আশেপাশের দৃশ্যগুলো তো দেখতেই পাচ্ছেন যে পাহাড় সমুদ্র, সমুদ্রের ধারে যাচ্ছে, পাহাড় থাকবে না এটা তো কোনো কথাই হয় না। পাহাড়, গ্রামের সুন্দর সবুজ শ্যামলা দৃশ্য দেখতে দেখতে যাত্রাগুলো যাচ্ছিল।
তো বিরতির পরে আমরা আমাদের বগির সামনে থেকে নেমেছি, আপনারা দেখতেই পাচ্ছেন পনেরো মিনিটের বিরতি দিয়েছে। আর এখন আমরা চট্টগ্রামে আছি। আর আশেপাশে আসলে তেমন কোনো কিছু দেখতে পাচ্ছি না। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এটা আমার সেকেন্ড টাইম আসা, আমি ছোটবেলায় এর আগে একবার এসেছিলাম। আর এই হচ্ছে তাদের এখানে ছোটখাটো ফুড কোর্ট আছে, আমি আপনাদের দেখ এই ধরনের ফুড কার্ট গুলো এখানে আছে স্টেশনে। এখানে চিপস থেকে নিয়ে আরো হাবি জাবি আরো অনেক কিছু বিক্রি করে। তো আমার আন্টি এখানে থেকে কিছু কেনাকাটা করছিল।
না, আমি খাবো না। তো এই হচ্ছে স্টেশনের অবস্থা, আপনারা দেখেন প্রচুর ভিড়। এখানে পনেরো মিনিটের ব্রেক, তারপরে একটানা আমরা ইনশাল্লাহ কক্সবাজার চলে যাব।
ভিতরে
কিনা পাওয়া যায়, কিনা করা যায়।
হ্যাঁ,
যাওয়া যাবে একজন সাড়ে তিনশো চারশো টাকা ভাড়া নেবে। হ্যাঁ
একদিন আধা ঘন্টা থাকলে না ঠিক হয়ে যাবে না?
ঠিক আছে, না অপেক্ষা করতে হবে। একটু বসতে হবে, সবাই তো বসে রয়েছে, কেউ তো যাচ্ছে না। না, কেউ একজন যাইলে না আপনারা সবাই যেতেন, এটা হচ্ছে কথা। সব যাত্রী বসে আছে এখানে, যেরকম নিরাপত্তা আছে বাইরে কোনো নিরাপত্তা কোনো গ্যারান্টি আছে? আপনারা যাবেন, গাড়ি ধরবেন, সব জায়গায় আনবেন, সব জায়গায় হাতে।
এটা কিসের আন্দোলন?
এটা বলতে পারবেন।
ছাত্ররা ছাত্ররা ছাত্রদের আন্দোলন।
এখানে মূলত চট্টগ্রামে আসার পর তার পরের স্টেপেই আমাদের ট্রেনটা স্টুডেন্টরা একদম আটকিয়ে দিয়েছে যেন আর আগাতে না পারে। সাধারণ কোনো কারণে কোনো ইস্যুতে এটার প্রবলেমটা হয়েছিল মূলত, যার কারণে আমাদের তিন ঘন্টার মতো বিলম্ব হয়েছে সেখানে।
সমস্যা কি হয়েছে ভাইয়া?
এটা আন্দোলন, স্টুডেন্ট আন্দোলন।
কিসের আন্দোলন সেটা? এটার কোনো উপকারিতা আছে কিনা?
এখন আমরা কিছু বলতে পারবো না, এটা এটা স্টুডেন্ট বলতে পারবো, তখন স্যার
আপনি নিচে গিয়ে দেখতে পারেন না কি অবস্থা?
না, আমরা যে দেখার অনুমতি নেই, আমরা এখান থেকে বাইরে যাওয়ার অনুমতি নেই। আমাদের সেফটি দেবো, আমাদের দায়িত্ব এখানে গাড়িতে।
আর হচ্ছে একটু ফোন টোন করে ইনফর্ম করেন, দেখেন কি অবস্থা।
সেনাবাহিনীকে কল দিছেন?
না, আমরা কল দেবো, এটা কল দেবে, গার্ড আছে, পরিচালক আছে, ওনারা কল দেবে। ঠিক আছে।
কি অবস্থা ভাইয়া এখন? কি হচ্ছে এখানে?
আমরা বলতে পারি
গন্ডগোল চলতেছে?
গন্ডগোল এখন বেশি হচ্ছে, গাড়ি সামনে যাবে না, গাড়ি পিছন দিকে যাবে।
গাড়ি পিছিয়ে যাবে, পিছিয়ে যেয়ে কি হবে? যেতে পারবো নাকি আজকে এখানেই থাকতে হবে?
মনে হচ্ছে,
হ্যাঁ,
বলতে পারতেছি না।
বলতে না পারলে তো কিছু করার নাই, পিছনের দিকে যাবে।
মানে যেখানে আসছি সেখানেই যাবে। বন্ধুরা, আমরা দুর্ঘটনার শিকার হয়ে পড়েছি মাঝপথে। চট্টগ্রাম স্টেশনে এসে কিছু দূর যাওয়ার পথে স্টুডেন্ট, এখানে আবার স্টুডেন্ট প্রোটেস্ট শুরু হয়েছে। কি কারণে তাদের ছাত্র আন্দোলন জানি না, এর জন্য আমাদের ট্রেনের ইঞ্জিনের উপর স্টুডেন্টরা বসেই পড়েছে। স্টুডেন্টরা আর এখনো ট্রেন আগাতে দিচ্ছে না, আমরা আর কক্সবাজারের পথে যেতে ব্যাহত হচ্ছি।
আর এই পরিস্থিতিতে আমাদের পরিবারের সব সদস্যের মন খুবই খারাপ হয়ে গিয়েছে যে তারা সময় মতো কক্সবাজার পৌঁছাতে পারবে কিনা। এখন কি করা যায় দেখি, ভাবছি এখান থেকে অন্য গাড়ি লিফট নিব অথবা কিছুক্ষণ সময় অপেক্ষা করে দেখবো যে কি করা যায়, কি হচ্ছে।
যাই হোক, অনেক সমস্যার পরে সেনাবাহিনী, পুলিশ এবং মিডিয়ার লোকজন এসে স্টুডেন্টদের থামিয়েছে এবং শেষ পর্যন্ত আমাদের ট্রেনটা তার গন্তব্যে চলে এসেছে। আর আপনারা দেখতেই পারছেন যে আমরা এত সুন্দর একটা মনোরম পরিবেশ, অর্থাৎ কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা পৃথিবী পৃথিবী বলবো না, আমাদের দেশের মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি স্টেশন, তাদের স্টেশনের মধ্যে একটা। তো এটার মধ্যে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে কক্সবাজার স্টেশনটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আমরা এখানেই চলে এসেছি আজকে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়।
চলে এসেছি ইতিমধ্যেই কক্সবাজার এয়ারপোর্টে। আর আপনারা সরি, তো চলে এসেছি ইতিমধ্যেই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আপনারা তো দেখেছেন এই আসার পথে কতটা বিড়ম্বনায় পড়তে হয়েছিল আমাদের। যাই হোক, তারপরেও সব কিছু সমস্যার সমাধান করে আমরা শেষ পর্যন্ত কক্সবাজার এয়ারপোর্টে সরি কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে রেলওয়ে স্টেশনটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ঢাকা বা বলেন বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রেলওয়ে স্টেশনের মধ্যে এটি একটি অন্যতম রেলওয়ে স্টেশন। এই মাত্রই ট্রেন এটা থেমেছে, এই যে এই ট্রেন থেকে এসেছি। এই হচ্ছে অবস্থা। তো এখন হোটেলের দিকে যাচ্ছি। আর আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নেক্সট ব্লগ আমি আমার হোটেল রুম থেকে শুরু করব। তো আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগটি আমি আমার হোটেল রুমের রিভিউ থেকে স্টার্ট করব আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।